সারাদিন ব্যস্ততার পর যখন আমি রাত্রে কাপড় ধুতে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম রাত্রেবেলা কাপড় ধোয়ার খুব সহজ ওয়াশার মেশিন দিয়ে করে ফেললাম। প্রথমে আমি পাওয়ার প্রেস করলাম, যেহেতু আমার কাপড় ধোয়া হয়ে গিয়েছে আমি এটাকে শুকাবো। আমি এটাকে অফ করে দিলাম, এটাকে অফ করে দিচ্ছি। স্প্রিংটাকে রেখে দিলাম এবং ওয়াটার লিপটাকে রেখে দিলাম। আমি এখন প্রোগ্রাম স্টার্ট করে দিয়েছি। আমার মেশিনটা এখন চলবে। আমার মেশিনটা অলরেডি চালু হয়ে গিয়েছে। এটা প্রায় 8 মিনিট চলবে এবং 99% শুকিয়ে তারপর আমার কাপড়টা বের হবে। ওয়াশার মেশিনটা সত্যি উপকারী একটা মেশিন, বিশেষ করে বর্ষাকাল, শীতকাল। তো এই মেশিনটা আমার হওয়াতে আমার দৈনন্দিন জীবনে অনেক উপকার হয়েছে। Thank you washer machine তোমাকে। Thank you everyone, আসসালামু আলাইকুম।